বন্ধুরা, আজকে আরও একবার আপনাদের সঙ্গে কলকাতার পুরনো ইতিহাসের পাতা উল্টে রাখবার পালা। আমার ঠিক পিছনে খেয়াল করলে দেখবেন যে একটা প্রায় খণ্ডহর মার্কা বাড়ির অবয়ব আসছে, প্রায় ভগ্নস্তূপের চেহারা। এই বাড়িটার ঠিকানা হচ্ছে 13 কর্নওয়ালিস স্ট্রীট। এই 13 কর্নওয়ালিস স্ট্রীট অনেক ইতিহাসের সাক্ষী। এই বাড়িতেই জন্ম নিয়েছিলেন প্রসিদ্ধ শিশু সাহিত্যিক সুকুমার রায়। এই বাড়িতে থাকতেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। এই বাড়িতে থাকতেন কলকাতা তথা আমাদের বাংলার প্রথম মহিলা ডাক্তার কাদম্বিনী গাঙ্গুলি এবং তার স্বামী দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়। এবং উল্লাসকর দত্ত যখন বিয়ে করেন, তখন বিয়ে করবার পর উল্লাসকর দত্ত তার স্ত্রী লীলা দেবীকে সঙ্গে নিয়ে এই বাড়িতে আশ্রয় পেয়েছিলেন। এই বাড়িটার ইতিহাস সত্যি চমকপ্রদ, কারণ এই বাড়িটি কার্যত কলকাতার ব্রাহ্মদের একটা আশ্রয় বিশেষ ছিল। তৎকালীন যে পরিস্থিতি ছিল তাতে বহু হিন্দু পরিবার ছেলেরা ব্রাহ্ম হয়ে গেলে পারে তারা যেটা করতেন সেটা হচ্ছে যে তারা এসে আশ্রয় নিতেন এই বাড়িটিতে, এবং যে কারণে চলতি কথায় এই বাড়িটার নামই ছিল ব্রাহ্ম ব্যারাক। এবং এখানে এতগুলো যে চরিত্র একসঙ্গে উপস্থিত হয়েছিল, যাদের কথা আপনাদেরকে বলছি, তাদের মধ্যে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী এবং দ্বারকনাথ গঙ্গোপাধ্যায়, এই চরিত্রগুলোর একসঙ্গে এখানে আসবার কারণ হচ্ছে যে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর সঙ্গে দ্বারকনাথ গঙ্গোপাধ্যায়ের বয়সের বিরাট তফাৎ না থাকলেও সম্পর্কে দ্বারকনাথ গঙ্গোপাধ্যায়, অর্থাৎ যিনি কাদম্বিনী গঙ্গোপাধ্যায়কে বিয়ে করেছিলেন, সেই দ্বারকনাথ গঙ্গোপাধ্যায় কিন্তু ছিলেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর শ্বশুর। দ্বারকনাথ গঙ্গোপাধ্যায়ের প্রথম পক্ষের যে মেয়ে বিধুমুখী, তাকে বিয়ে করেছিলেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। ফলে এই যে খণ্ডহর মার্কা যে বাড়িটা এই মুহূর্তে আপনারা দেখছেন, তার দোতলায় একসময় একই সঙ্গে বসবাস করেছেন দ্বারকনাথ গঙ্গোপাধ্যায়, কাদম্বিনী দেবী এবং উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এই বাড়িটিতে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী যখন থাকতেন, তখন তার 5 ছেলে মেয়ে এই বাড়িতে জন্মগ্রহণ করেন।
তিনজন মেয়ে আপনারা জানেন, যাদের মধ্যে দুজন পরিচিত শিশু সাহিত্যিক সুখলতা এবং পুণ্যলতা, আর দুজন ছেলে সুকুমার রায়, আমাদের সত্যজিৎ রায়ের বাবা, এবং সুবিনয় রায়। তারপরে সুকিয়া স্ট্রিট, সেখানে তারা চলে যান। এবং এখানে আর একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য যেটা রয়েছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে রামকুমার ভট্টাচার্য, যিনি কুলি কাহিনী, বিখ্যাত কুলি কাহিনী লেখক, সেই রামকুমার ভট্টাচার্যর সঙ্গে বিয়ে হয়েছিল উত্তরপাড়া কোতরংয়ের বিখ্যাত তান্ত্রিক অচলানন্দ পরমহংসের। কিন্তু যেহেতু রামকুমার ভট্টাচার্য, যিনি আবার মাইকেল মধুসূদনের সংস্কৃতের শিক্ষক ছিলেন, সেই রামকুমার ভট্টাচার্য ব্রাহ্ম ছিলেন, মেয়েকে শ্বশুরবাড়ি পাঠাতে রাজি হননি তান্ত্রিক বাবা। শেষ পর্যন্ত রামকুমার ভট্টাচার্য কার্যত তার স্ত্রীকে নিয়ে পালিয়ে আসেন কোতরং থেকে, এবং পালিয়ে এসে সেই রামকুমার ভট্টাচার্যেরও ঠিকানা হয়েছিল এই বাড়িটা। এবং রামকুমার ভট্টাচার্যর স্ত্রী জ্ঞানদা দেবী খুব অল্প বয়সে মারা যান। তারপরে যেটা ঘটেছিল সেটা হচ্ছে তিনজন ছোট ছোট মেয়েকে রেখে রামকুমার ভট্টাচার্য সন্ন্যাসী হয়ে চলে যান। বড় মেয়ে সুষমা, তিনি বোর্ডিংয়ে মানুষ হয়েছিলেন, কিন্তু মেজ মেয়ে যে সুরমা, তাকে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এই বাড়িতে নিজের দায়িত্বে বড় করেন এবং পরবর্তীকালে তার ভাই উপেন্দ্র কিশোর রায়চৌধুরী তার ভাই প্রমোদানন্দন রায়চৌধুরীর সঙ্গে এই সুরমার বিয়ে দিয়েছিলেন, যাদের মেয়ের নাম বললে আপনারা সকলে চিনতে পারবেন, তার নাম হচ্ছে লীলা মজুমদার। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে একটা বিশেষ সময়, অর্থাৎ 19 শতকের শেষের দিকে এই বাড়িটায় একটা বর্ণময় উজ্জ্বল উপস্থিতি ছিল। এই বাড়িতে ছিলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, এই বাড়িতে ছিলেন দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়, এই বাড়িতে ছিলেন কাদম্বিনী গাঙ্গুলি, এই বাড়িতে ছিলেন উল্লাসকর দত্ত এবং এই বাড়িতে ছিলেন লীলা মজুমদারের ঠাকমা ঠাকুরদা। সুতরাং সামগ্রিকভাবে এটা একটা ঐতিহাসিক বাড়ি, এই 13 কর্নওয়ালিস স্ট্রীট। কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাড়িটি কার্যত খণ্ডহরে এবং এর ঠিক পাশে লাগোয়া যদি একটা বাড়ি দেখেন, আপনারা খেয়াল করলে দেখবেন যে সেই বাড়িটা একটা আধুনিক কনস্ট্রাকশন, যেটা এই যে পুরনো যে ভগ্নাবশেষ বাড়িটার, তার সঙ্গে একদমই স্থাপত্যের রীতিতে মিলছে না। কারণ হচ্ছে যে ওই অর্ধাংশ প্রমোটার তারা কিনে নিয়ে নতুন করে তৈরি করেছে এবং সেখানে একটা হোটেল মতো বানিয়েছে। আর এই বাড়িটিও কার্যত বিক্রি হয়ে গেছিল, কিন্তু হেরিটেজ কমিশন শেষ মুহূর্তে খেয়াল করে এই বাড়িটাকে তারা রক্ষা করেছেন। তো সব মিলিয়ে কলকাতার ইতিহাসের অসংখ্য স্মৃতি এক এক করে হারিয়ে যাচ্ছে। 13 নম্বর কর্নওয়ালিস স্ট্রীট সেই রকমই একটি স্মৃতি।